ফাইজা, ড্রেস চেঞ্জ করো না, ট্যাব নিয়ে বসে গেছো, যা উঠো।
মা, মাত্র তো স্কুল থেকে আসলাম।
তো স্কুল থেকে আসছো, ড্রেস চেঞ্জ করো, শাওয়ার নাও, তারপরে বসো।
প্লিজ আর দশ মিনিট দাও।
ফাইজা যাও তো, যাও ওঠো, যাও।
কাকা তুই কি ঠিক আছে না সব?
চলো।
হ্যাঁ আবার
ওঠো, ওঠো।
হ্যাঁ ও কইছে ওষুধ দিছে। আচ্ছা এসে কত
আয়, আরেকটা আরেকটা রিক্সা নিয়ে আয়। দাও।
আসেন আসেন।
চলো।
হ্যালো আম্মা।
ক কি হইছে? ফুইরো জাল ফেলাইছি, মাছ উঠাইতাম।
আম্মা মাছ পরে ধইরো, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
কি হইছে আবার?
শহীদ তো আবার শুরু করছে
আরে জ্বালা, আবার কিতা শুরু হচ্ছে?
ওই একই জিনিস, নাবিলার সাথে ঘোরাঘুরি, এইটা ওইটা আমার কানে আসে।
তোর কানে কেডা দে? এই স্পাইডা কেডা?
সেইটা তোমার জানতে হবে না, তুমি আসো তো,
আমি আইয়া কিতা করাম? আমি কিতা গোয়েন্দা?
তুমি এসে বিচার করবা।
আমি আইয়াম, আমি আইলে কইলাম সবার গলা চাইপা ধরাম। আমার মাইয়া এত বেশি হইয়া গেছে না, আমার মাইয়ের জামাই মাইনষের লয়ে ঘুরে বেড়াইবো, আরেক বেটির লয়ে ঘুরে বেড়াইবো, আর তুই কিতা হরস? হ্যাঁ, তুই বয়ে বয়ে কিতা হরস? তুই
আমি কি করব?
তুই কিতা করবে মানে? তুই জামাইরে সোয়ে সোয়ে রাখবে লাগে, তুই ফিটফাট হইয়া জামাইর অফিসে যাইবে।
আম্মা, চোখে চোখে একটা মানুষের কতদিন রাখা যায় বলো?
আমি আউন পর্যন্ত জামাইরে সোয়ে সোয়ে রাখ। আমি ফুরে জাল ফেলাইছি, কমপক্ষে বিশ মন তেলাপিয়া মাছ উঠবো। এই বিশ মন তেলাপিয়া মাছ ডাহা ফাটাইয়াম।
হুম,
আমি আইতাছি, তুই কোনো চিন্তা করিস না, আমি আইতাছি।
আচ্ছা।
কাকি সাবধানে নেবেন।
দাও এটা দাও। আসো আসো আসো।
দেখো বাবা, তোমরা তাহলে যাও উপরে, আমি আর উপরে না চাই।
হ্যাঁ, যাবি না?
না
কাপ চা খেয়ে যা।
না, আজকে আর যাবো না বাবা, তোমরা যাও। আর ওই আমি টেস্ট গুলা কালেক্ট করে নেবো না, হ্যাঁ, আর সব তো আমরা ফোনে জানাইও, ঠিক আছে?
আচ্ছা।
আর ওষুধগুলো খাইও।
হ্যাঁ হ্যাঁ আসো।
ঠিক আছে,
তাহলে যাবি না? আসি হোসেন।
জি ভালো থাকি যান।
বিয়ে আপনি বাবার উপর নিয়ে যান, আর টেস্ট টেস্টের রিপোর্ট আমি আগামীকাল নিয়ে তারপর আসবো না।
হ্যাঁ, আমার অবস্থা কিরকম? ডাক্তার সাহেব কি দিল?
ওই ডাক্তার সাহেব সে টেস্ট দিছে আর মেডিসিন দিছে, খাক আগে এগুলো করে দেওয়া হবে।
কোনো কঠিন সমস্যা নাই তো?
আপাতত নাই,
আল্লাহ ভরসা, আল্লাহ দিচ্ছে রাখবে।
টেস্ট দিচ্ছে না?
হ্যাঁ, তাহলে তাহলে যাই হবে।
ও তার রিপোর্ট কোন সময় কবে দিবি?
এই কালকে দিবে, কালকে বিকালে।
ও ইয়া ভরসা।
নাবিলা, আমি কিন্তু তোমাকে নিয়ে খুব প্রাউড ফিল করি জানো। মাঝে মাঝে আমার মনে হয় যে হ্যাঁ, তুই যদি আমার জীবনে না আসতে, মানে একটা নাবিলা যদি না আসতো, তাহলে আমার যে কি যে হতো।
স্যার আপনি যে কি বলেন, কেউ তো কারোর জন্য থেমে থাকে না, আর আমি না থাকলে হয়তো অন্য কেউ থাকতো। স্যার, প্রকৃতি তো শূন্যস্থান পছন্দ করে না।
ট্রু, প্রকৃতি তো শূন্যস্থান পছন্দ করে না, প্রকৃতি রিপ্লেসমেন্ট দিয়ে দেয়। বাট এই যে তোমার মতো আরেকজন তো আসতো না। আসলে কারো তুলনা কেউ হয় না, বুঝছো?
স্যার আপনি যে কি বলেন, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন।
না না, আমি তোমাকে লজ্জা দিচ্ছি না। তবে এই যে তুমি নিজেই দেখো, তুমি প্রতিটা প্রজেক্টে তুমি এক একটা এক একভাবে তুমি যে নিজেকে ডেভেলপ করে নিচ্ছ, এই যে তুমি নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছ, এটা আমাকে কোথায় পৌঁছে দিচ্ছে, আমাদের কোম্পানিকে কোথায় নিয়ে যাচ্ছে, একটা বার চিন্তা করে দেখছো?
স্যার আপনার একটা ভালো গুণ কি জানেন?
জানাও।
আপনি জানেন কিভাবে প্রশংসা করতে হয়।
ও, you deserve it.
No sir, সবকিছু ক্রেডিট আসলে আমার একার না স্যার। আপনার প্ল্যান সবকিছু আপনার মতো করে হচ্ছে, আমরা তো জাস্ট আমাদের মতো কাজ করে যাচ্ছি, মাথা তো আপনার।
হ্যাঁ, প্ল্যানটা আমার, তোমরাই তো আমাকে সাপোর্ট করছো তাই না? তাহলে মাথা যদি আমার হয়ে থাকে, মাথার ঘিলুটি তো তুমি।
Madam coffee.
তোমার স্যার কখন আসবে?
বলতে পারি না ম্যাডাম।
বের হয়েছো কখন?
বের হয়েছি লাঞ্চের সময়।
মিটিং না ছিল?
ছিল, ক্লায়েন্ট চলে গেছে, স্যার এখন লাঞ্চ করতে গেছে।
কেন, তোমাদের অফিসে লাঞ্চ হয় না?
হ্যাঁ, লাঞ্চের ব্যবস্থা আছে, কিন্তু সে প্রায় সে নাবিলা ম্যাডামের সাথে বাইরে লাঞ্চ করে।
ও ঠিক আছে।
ম্যাডাম কিছু লাগলে ওই কলিং বেলটা চাপ দিয়ে না আমি এসে বলি।
আচ্ছা।
আমার কাছে বিষয়টা ম্যাডাম অন্যরকম লাগে। আমার মনে হয় আপনি একটু সাবধান থাকেন। কি সাবধানের মাইন নাই, বোঝেন না কেন?
এগুলা এটা খুবই মজা।
হুম স্যার মজা, বাট অনেক স্পাইসি।
তোমার পাসপোর্টের সফট কপিটা তুমি ইমনের কাছে দিয়ে দিও, ইমনকে আমি বলে রাখছি, বুঝছো?
স্যার আমারও কি যেতে হবে?
হুম, ওগুলো লাগবে তো।
কিন্তু স্যার আমি তো কখনো একা দেশের বাইরে ট্রাভেল করিনি।
সে তো তুমি একা না তো, আমি তো যাবো। হ্যাঁ
স্যার আর্জেন্ট কোনো কল হলে?
না, ওই যে আমার মানে আমার একটা পুরোনো দিনের বন্ধু, খাওয়ার সময় না ফোন দেওয়াটা খুবই আমি মানে ডিস্টার্ব ফিল করি। আমার ফোন রিসিভ করতে ইচ্ছা করে না। খাওয়া তো এটা তো একটা, ওইটা এখানে ধ্যান থাকতে হবে, ফোকাস থাকতে হবে। সো তোমার ফোকাস নেই, তুমি কি হবা?
স্যার আমার মনে হচ্ছে আপনি আগের চেয়ে আরো অনেক বেশি ডিসিপ্লিন।
Yeah of course.
আমার খুব ভালো লাগছে বিষয়টা।
গুড।
আজকে আমি দেখলাম স্যারে এক মহিলার লোক বৈশা কফি খাইতেছে, এই যে কফির দোকানে।
সে প্রায় সে নাবিলা ম্যাডামের সাথে বাইরে লাঞ্চ করে।
হ্যালো।
হ্যাঁ মৌ, তুমি ফোন দিছিলে, আমি একটা মিটিংয়ে ছিলাম, বলো।
কোথায় তুমি?
হ্যাঁ হ্যাঁ কোথায়? আমি তো অফিসে, হ্যাঁ, প্রচুর প্রেশার চলতেছে।
লাঞ্চ করছো?
না না না, বললাম না যে একটা মিটিংয়ে ছিলাম, মিটিং থেকে মাত্র বের হলাম আর কি, বুঝছো? লাঞ্চ করবো, সমস্যা নাই।
তাহলে বাসায় আসো, লাঞ্চ করে যাও।
কি বলো তুমি, বোকা নাকি? আমি কিভাবে বাসায় আসবো? বাস মানে অফিসে প্রচুর প্রেশার, এই সবাই মিটিং থেকে বেরোলাম, এখন অফিসে কিছু কাজ আছে, সেগুলো শেষ করবো, কখন লাঞ্চ করবো আমি তো বলতে পারতেছি না। আচ্ছা তোমার কিছু লাগবে?
না, কিছু লাগবে না।
লাগলে বলো, আমি যে ইকবালকে বলে দিচ্ছি, ইকবাল পৌঁছে দিবে।
আচ্ছা ঠিক আছে।
Okay, bye.
এই বাবু টাকা দরজা খোলো। কাকা গেল কই রে? আই কেডা কেডা?
যা, আমার অনেক বিপদ, একটু সাহায্য করুন ভাইজান।
কি হইছে আপনার?
মাই মরে গেছে ভাইজান।
মাই মরে মাই কই?
বারো নম্বর বস্তাতে মাটিতে শুয়ে রাখছি ভাইজান। দাফন কাফন যে করুম বাড়িতে লয়ে যাবো, টাকা নাই ভাইজান, একটু সাহায্য করবেন ভাইজান। ও মা, বারে আল্লাহ আপনার ভালো করুক ভাইজান। আমি আসি ভাইজান।
এ বাসটা কার লগে কথা কও? কাকা যে হার মাই মরে গেছে গা।
ওই মুখের কাপড় সরা।
এ কাকা খারাপ ব্যবহার করো না, কইলাম না হার মাই মরে গেছে গা।
মুখের কাপড় সরা, সরা কাপড়।
ভাইজান এমন করে কেমন যাইতে দেন ভাইজান, বাবা যাইতে দেন ভাইজান।
ওই সরা কাপড়, তুই সাবি না না তোর গলা শুনে আমি বুঝছি।
কাকা তুমি আরে চিনো?
আমার তিন নম্বর বউ।
ও হ্যাঁ, এই সুপারভাইজার লাগে ভাইকে গেছিল গা।
টাকার লেগে বাকছিলি না সুপারভাইজারের লগে, ফৈরের লগে সংসার করবি না? হ্যাঁ তোর টাকার পিছনে সহায় রাখবো। অন ভিক্ষা করস কে? ফৈরনির ঘরের ফৈরনি ভিক্ষা করস কখন?
কারে ফকির নিকস তুই? দাঁড়ানোর বাচ্চা দাঁড়ান। হুম, কারে ফকির নিকস? এই যে দেখ আমাকে ক্যাপেল ছবি, এই যে দেখ মালদ্বীপে ভ্রমণে গেছিলাম ওইটা ছবি, এটা দেখ আমাকে ফেলাটা ছবি, এই যে দেখ প্রাইভেট কার।
চাচি তাহলে আপনি ভিক্ষা করেন কে?
এটা আমার পেশা।
ও আপনি এটা করে খান?
হ্যাঁ।
কাকি তাহলে আমার টাকাটা দিয়ে দেন।
দিস যখন আর নিয়ন তাহলে কিছু দিলে নিতে হয় না।
না এত নিচে নামান যাব না। আরে আল্লাহ তোমার ঘামাইতেছে কাকা, কারো আমি ঠান্ডা পানি লাইতেছি তোমার লিগা।
দাদি আন্টি একটা পান নিবা?
না না, পান খাওয়া খারাপ, বদভ্যাস হয়ে যাবে।
তুমি খাও কেন?
আমি তো বদভ্যাসটা করেই ফেলাইছি।
কি বলে দাদু ভাই? ও তাই নাকি? তো দেও একটা। তুমি এ জর্দা দিয়ে পান খাইলে নাকি?
একটু নেই।
ডাক্তার কি বলছে? তোমার জর্দা খাওয়া নিষেধ। একটু কি আর বেশি কি, নিষেধ মানে নিষেধ। এটাতে পান খাইতে হবে কেন? এমনি পান খাওয়া যায় না? দরকার হলে কিন্তু আমি পান টান কিনাই ছেড়ে দেবো, কিচ্ছু খাইতে পারবে না।
আচ্ছা।
দেখছো মা, সে জর্দা দিয়ে পান খেতেছে। ডাক্তার বললো না যে জর্দা খাওয়া নিষেধ?
আবার আন্টি কেন? খেন না।
কে আসছে?
দাঁড়িয়ে দেখছি।
তোমার মা আসছে মনে হয়। এই তো বৌমা। বৌমা কোথায় গেছিলা?
যে আব্বা একটু বাইরে গেছে তো।
তো আমার নাতনি রে, একা ফালাইয়া গেছো, বাচ্চা মেয়ে বাসায় একা একা, কি না কি আর দুর্ঘটনা যদি কোনো ঘটে যেত তাইলে।
কি ফাইজা, তোমার একা থাকতে সমস্যা হয়েছে কোনো? আমি তোকে বুঝাই গেছি না যে কেউ আসলে দরজা খুলবা না, দাদা দাদি আসলে দরজা খুলবা, বুঝাই গেছি কিনা বলো? সমস্যা হয়েছে তোমার একা থাকতে? বলো।
আপু ওর সাথে তো রাগ করতেছি।
আমার জ্ঞান দিতে আসবি না। আমার মেয়ে ভালো মন্দ আমি খুব ভালো করে বুঝি। আমার আসছে জ্ঞান দিতে, সবাই মিলে জ্ঞান দিতে আসছে আমাকে।
আপু মনে হয় কোনো ঝামেলা হয়েছে।
দেখো তো মা, কি হলো আবার?
বউ এমন করলো কেন?
আপু
যা এখান থেকে।
কিছু বলো না।
যাইতে বলছো না এখান থেকে? আর বললে কি করবি?
কিছু একটা করবো, তুমি বলো।
কিছু করতে হবে না, যা।
না তুমি তো এমন করো না আপু, তুমি এত রাগ করতেছো, কোনো তো কারণ আছে।
তোর আমি যাইতে বলছি এখান থেকে।
আমি যাবো,
যা এখান থেকে, বিরক্ত করতেছিস এখন আমারে।
যাবো তো।
দেখো আসো।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনে ঘরে চাঁদের আলো ছুঁইয়া।
পরে পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমার যতনে। দূরে আলতা পায়ের বরণ রূপ যে চশমা, আঁচল দিয়া ঢাইকা রাখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন যে আর মানে না। আসো আসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাসো রে বন্ধু আমায় যতনে। কি তারপরে? শিবরে জোনাক নাচে মনের গহীন, স্বপ্ন দেখা বন্ধু তুমি নিগুড় আলিঙ্গনে। তোমায় মায়া দিলাম, সোহাগ দিলাম, নিলাম আপন করে। পাশে থাকবো থাকবো রে বন্ধু তোমার কারণে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। বাসবো রে বন্ধু তোমায় যতনে। কাছে আসবো আসবো রে বন্ধু।